কিভাবে পারলো মানুষ পুড়িয়ে মারা? এই পুলিশ কি বাংলাদেশের মানুষ দেখতে চাইছিল? পুলিশ তো হবে জনগণের সেবক, মানুষের নিরাপত্তাকারী। ওরা শপথ গ্রহণ করছিল না যখন চাকরিতে জয়েন হইতেছিল? ওরা শপথ গ্রহণ করছে নিশ্চয় মানুষকে সেবা যত্ন করব, মানুষের প্রত্যেকটা কাজে ওরা সহযোগিতা করবে। যে কোনো বিপদ আপদে মানুষ সবার আগে পুলিশের কাছে যায়। এই পুলিশ একটা স্বৈরতন্ত্র, একটা খারাপ শাসককে গদিতে বসানোর জন্য, রাখার জন্য, দেশ টিকিয়ে রাখার জন্য এরা মানুষকে পুড়িয়ে হত্যা করে ফেলছে হিন্দুদের সীতার মতন। কতটা খারাপ! ওই ব্রাঞ্চের, ওই আশুলিয়ার যতজন পুলিশ ছিল, police in charge, inspector, S I, O C যতজন ছিল, কিভাবে পারলো? ওদের ভাই বোন আছে না? ওদের আত্মীয় স্বজন আছে না? ওদের বাবা আছে না? ওদের ছেলে মেয়ে আছে না? হাই রে বাংলাদেশের পুলিশ! বাংলাদেশের পুলিশের কাছে মানুষ এগুলা কখনো আশা করছিল?